আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বন্ধুগণ, আজকে নতুন একটা রেসিপি আপনাদের মাঝে তৈরি করতে চলেছি। তো রেসিপিটির নাম হচ্ছে দেশি লাউয়ের ডোগার চচ্চড়ি। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। তো let's go. এখন আমরা ফার্স্টেই দিয়ে নিয়েছি তেল আর জিরা আর রাঁধুনি। তো ফার্স্টেই আমরা
তেজপাতা, তেজপাতা।
আর হচ্ছে এই হচ্ছে একটা তেজপাতা, সামান্য পরিমাণে। সো তেজপাতাটা দিয়ে দিলাম কড়াইয়ের মাঝে। তো এখানে হচ্ছে মাছ রয়েছে, তো আমরা মাছগুলা কড়াইয়ের মাঝে দিয়ে দিলাম। তো যাই হোক, এরপর আমরা
কোনটি? নিচে নিচে।
খুন্তি ইউজ করবো, এগুলো ভালোভাবে তেলের সাথে মিশিয়ে দিব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেলের সাথে মিশিয়ে নিলাম যাতে না লাগে। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে তেলটা গরম হওয়ার পর তারপর মাছগুলো ছেড়ে দিতে হবে, কারণ তেল গরম যদি না হয় তার আগে যদি আপনি তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দেন তাহলে দেখবেন যে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আর বেশিক্ষণ ভাজবো না, কারণ আমাদের মাছ ভাজা তো প্রায় কমপ্লিট। তো এখন আমরা এই মাছগুলা গামলার মধ্যে নামিয়ে ফেলবো। তো যাই হোক, আর বেশি সময় লস করবো না। তো আমরা সবগুলা মাছ এই গামলার মধ্যে নামিয়ে ফেললাম। আর যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা যে মাছের গুঁড়া গুঁড়া রয়েছে, সবগুলো আমরা গুঁড়াগুলো আমরা ডিরেক্টলি গামলার মধ্যে নামিয়ে ফেলবো। তো এখন আমাদের এ পর্যায়ে কমপ্লিট হলো। তো পরবর্তীতে আমরা অন্য tips and tricks follow করব। তো বন্ধুরা, এখন আমরা এগুলা সিদ্ধ করব। এখানে রয়েছে আলু এবং লাউয়ের ডোগা। তো যাই হোক, ডিরেক্টলি আমরা এই কড়াইয়ের মধ্যে সবগুলা ছেড়ে দিলাম। তো বন্ধুরা, এগুলো আমরা সেদ্ধ করে নেব, কারণ সেদ্ধ করলে যদি আপনারা ভাজতেও পারেন, সেদ্ধ করতে পারেন, কিন্তু সেদ্ধ করলে একটু ভালো হয়, কারণ গ্যাস্ট্রিক, যাদের গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম রয়েছে তাদের পক্ষে সেদ্ধ করাটাই ভালো। আর এখানে রয়েছে এক্সট্রা লাউয়ের ডুগা, এগুলো আমরা সরাসরি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো এখন আমরা একটু পানির সাথে ভালোভাবে এগুলো মিশিয়ে নেব, তারপর আমরা এগুলো ঢেকে দেবো।
দেখে নেব।
আর একটু জল লাগবে মনে হয়, তো যাই হোক আমরা একটু জল দিয়ে দেবো।
হুম।
তো আমরা জলের দিক দিয়ে কৃপণতা করা যাবে না। সুপ্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যে সব শাক এবং আলু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পানি বেশি হয়ে গেছে, তো এগুলো পানি আর রাখা যাবে না। তো আজকে যে ভাজিটা রান্না করবো তার জন্য এই পানিগুলো ফেলে দিতে হবে, কারণ পানিগুলো না ফেলাইলে অনেক সময় টাইম লাগবে। তো আমরা এখন পানিগুলো নামিয়ে ফেলবো। তো প্রিয় বন্ধুরা, এই যে এগুলো আমরা এখন নামিয়ে ফেলতেছি। তো ভালোভাবে নামিয়ে পরিষ্কার করে নিই। তো ভালোভাবে নামিয়ে পরিষ্কার করে নিলাম। তো প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে আমরা এই সবজিগুলো ভেজে নেব। তো এখন হচ্ছে যে চারপাশে তেলটা ভরে নিতে হবে। এই যে তেলটা প্রচুর পরিমাণে এসে পড়ছে, তেলটা বেশি পরিমাণে এসে পড়ছে, তো যার কারণে একটু পাওয়াটা কমে নিতেছি। তো এখন আমরা প্রিয় বন্ধুরা, তেলটা এসে পড়ছে। তো দেখতে পাচ্ছেন তেলের হিট হয়েছে প্রচুর পরিমাণে। তো এখন আমরা এগুলো দিয়ে নিতেছি। প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, কোনো সমস্যা হবে না বাবা, সমস্যা নাই। তো এখন আমরা দিয়ে দিলাম। তো এখন আমরা যথাযথ ভালোভাবে মানে তেলের সাথে মিশিয়ে দেবো। আর এখন আমরা হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি যা যা আছে সব কিছু আমরা দিয়ে দেবো।
একটু দেবো, বেশি না।
বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হয়ে গেছে। আর হচ্ছে এই হলুদের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দেবো। হয়ে গেছে। তো এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, শাক যে রাঁধতেছি, শাকের পরিমাণে খুব কমে গেছে না, আর আলু আলু দেখা যাচ্ছে, যেখানে তাকাই শুধু সেখানে আলু, এত আলু, আলুর শেষ নেই।
বন্ধুরা, এখন হচ্ছে আমরা লবণ দিয়ে দেবো, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁচামরিচ বাটা এবং রসুন বাটা। তো আমরা এগুলো দিয়ে নিতেছি, দিয়ে নিলাম। তো যাই হোক, সবশেষে আমরা দিয়ে নেব মাছ। মাছ রয়েছে, সেগুলো আমরা দিয়ে নেবো এবং তরকারির সাথে মিশিয়ে দেবো। তো এখন ঝাল হবে, যে পরিমাণে মরিচ বাটা দিয়েছি সেই পরিমাণে প্রচুর ঝাল হওয়ার কথা। এগুলো হলো আগুন মরিচ, কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ দিচ্ছি, কারেন্টের মতো একবার মনে করেছে যে প্রচুর ঝাল। যাই হোক, দেখতে পাচ্ছেন, ও ইয়ামি টেস্টি যে বাসনা, প্রচুর পরিমাণে একটা বাসনা আসছে। তো এখন আমরা মাছগুলো দিয়ে নেবো। ও, যে পরিমাণে বাসনা আসছে তাতে মনে হয় আজকে খাওয়াটা সেই হবে। তো এখানে মাছ রয়েছে, কৈ মাছ এবং রুই মাছ দুটোই রয়েছে, আমরা দুটোই দিয়ে নেবো। তো কৈ মাছ এবং রুই মাছ আমরা দুটোই দিয়ে নিয়েছি। তো এখন আমরা হালকা পরিমাণে তাকে মিশিয়ে দেবো। এখন আমরা বেশি নাড়াচাড়া করবো না, কারণ নাড়াচাড়া বেশি করলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো তাতে মনে হয় আজকের রেসিপিটা খুবই সুন্দর হবে। এবং আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা শিখে, আপনারা ভিডিওটা দেখে কে কে রান্না করতে চান তারা তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো যাই হোক, দেখেন, সরাসরি দেখেন, তরকারিটা কালার কিন্তু অটুট রয়েছে, তরকারির কালার কিন্তু একটু নষ্ট হয় নাই, যেভাবে থাকার কথা সেভাবে রয়েছে। এবং দেন এই দেখেন সব গ্রিন, সবুজ শাক সবজি সবই সবুজ রয়েছে। এবং যদি আপনি সেদ্ধ করে না করতেন তাহলে এই সবুজ শাক সবজিগুলো সবুজ থাকতো না, এই কালারটা একটু চেঞ্জ হয়ে যেত, অন্যরকম কালার হয়ে যেত। তো আপনারা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন, কারণ আমি নতুন নতুন ভিডিও তৈরি করি, তো আপনাদের সাপোর্ট না পেলে নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হব না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।